সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোস্তগোলা পার হয়ে বসুন্ধরা রিভার ভিউ প্রজেক্টের ডি ব্লকের তিন নাম্বার রোডের দশ নম্বর প্লটের সামনে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে সুপ্রশস্ত একটি রাস্তা, এটা হলো তিন নাম্বার রোড আর এটি হলো দশ নম্বর প্লট। এটি চার কাঠার একটি প্লট। এই প্লটের একটা দশতলা আবাসিক ভবন নির্মাণ করা হবে। সেই লক্ষ্যে দেখছেন যে এখানে একটা বাথরুমও করা হয়েছে, লেবার শেডও পাশে নির্মাণ করা আছে। অর্থাৎ এখন এই মুহূর্তেই কাজ করা হবে। এটা ডিজাইনের কাজ চলমান, আমরা ডিজাইনের কাজ শুরু করেছি। এটা হাজী বদিউজ্জামান সাহেবের প্লট। এই প্লটটিতে একটা দশতলা আবাসিক ভবন নির্মাণ করা হবে। আমাদের BMDC র পক্ষ থেকে এই ডিজাইনটা করা হচ্ছে। আর এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ডেভেলপার কোম্পানি এবং যারা শেয়ার বিল্ডিং করতে চান তারা আমাদের কাছে আসলে বিশেষ ছাড়ে তাদেরকে আমরা ডিজাইনগুলো প্রোভাইড করে থাকি। অর্থাৎ ব্যক্তি মালিকানা ছাড়াও কোম্পানি এবং শেয়ার বিল্ডিং যারা করবেন তারা আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। এই ডিজাইনটা করার আগে দেখেন আমরা এই প্লটটা ভিজিট করতে আসছি। অনেক ডিজাইন কোম্পানি আছে যে ইন হাউস তারা বসেই ড্রয়িং ডিজাইন করে থাকে, কিন্তু আমরা একটা ডিজাইন করার পূর্বে ওই সাইটটা সরজমিনে পরিদর্শন করি, সাইটের অবস্থান এবং পারিপার্শ্বিকতা সবকিছু বিবেচনা করে তারপর আমরা ডিজাইনটার কাজ শুরু করি। সেই মর্মে আজকে আমাদের এই সাইট ভিজিট করা এবং সেই সাথে আপনাদেরকে একটু দেখানো বা আপনাদের সামনে তুলে ধরা যে আমরা সাইট ভিজিট করার পূর্বে কি কি বিষয়গুলি পর্যবেক্ষণ করে থাকি। এখানে সরজমিনে এসে আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো এই প্লটের মধ্যে দেখেন কাশবনে ভর্তি। অর্থাৎ আমরা যখন কাজটা করব লেআউট দেওয়ার পূর্বে এই কাশবনগুলো কেটে লেবেল করা হবে, লেবেল করে এখানে কিছুটা স্যান্ডপ্রিং করা হবে, তারপরে আমরা পাইলের লেআউট দেব। অর্থাৎ একটা কাজের পূর্ব প্রস্তুতি বলতে যা যা বোঝায় ওই কাজগুলি আমরা পর্যায়ক্রমে করব। তো সবাইকে আমি এটাই বলবো যে আপনারা কাজ করার পূর্বে ইঞ্জিনিয়ার দ্বারা সাইট ভিজিট করে সুন্দর করে সাইটগুলো তাদেরকে দিয়ে তদারকি করে তারপরে ডিজাইনটা করবেন, তাহলে ডিজাইনটা পারফেক্ট হবে। আদারওয়াইজ রুমে বসেই যদি কেউ ডিজাইন করে দেয় সেই ডিজাইনটা অতটা সুন্দর হবে না। যাই হোক, এখন আপনাদের সামনে এই সাইট সম্পর্কে কিছু বক্তব্য রাখবেন আমাদের বিএমডিসির সুযোগ্য চেয়ারম্যান জনাব মুসা সাহেব, সিভিল ইঞ্জিনিয়ার বুয়েট। জনাব মুসা সাহেব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ এবং সকলকে আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা সাইট ভিজিট করতে আসছি। সেই সাইটটা হচ্ছে এই যে একটু আগেই শুনলেন, বসুন্ধরা রিভারভিউ রিভারভিউ প্রজেক্টের ভিতরে একটা প্লট। এই প্লটের ডিজাইন আমরা করে করতেছি। সেই ডিজাইনটা ডিজাইনটা যাতে সঠিকভাবে হয় এবং সেই সেই কারণেই আমরা এই দেখেন এই প্লটটা ভিজিট করতে আসছি। পরে সরেজমিনে যদি জমি দেখা না হয়, জমি না দেখলে কিন্তু সঠিক ডিজাইন হয় না। তা কাজেই এই জন্য জমি জমিটাই আমরা দেখতে আসছি। হ্যাঁ, আর আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, যদি আপনারা যারা দেশের বাইরে থাকেন তারাও যদি ডিজাইন করতে চান, হয়তো দেশে আসার সময় পাচ্ছেন না, হ্যাঁ, তাও কিন্তু আমরা সাধারণত হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে করেসপন্ডেন্স করে ট্রায়াল একটা প্ল্যান করতে গেলে কিন্তু একটা প্ল্যান দেখে কোনো ক্লায়েন্টের পছন্দ নাও হতে পারে। তখন আমরা কিছু ট্রায়াল মানে বিভিন্ন রকম কিছু প্ল্যান করে হোয়াটসঅ্যাপ বা ইমেলে যোগাযোগ করে ওনারা দেখার পরে যেটা পছন্দ করে তখন সেইটাতে আমরা ডিজাইন ডিজাইন করি। ডিজাইন করি আবার রাজউকের বিধিমালা অনুসারে, বিএনবিসি মানে Bangladesh ন্যাশনাল বিল্ডিং কোড অনুসারে, এসিআই কোড অনুসারে, তারপরে এসটিএম এবং ম্যাটেরিয়ালসগুলো আমরা চেক করি যে রড রডের কোয়ালিটি কি, বালির কোয়ালিটি কি, তারপরে অন্যান্য যে materials Materials use করা হয় সবগুলোই আমরা চেক করি এবং কাজ করার সময় কাজে যাতে ভুল ত্রুটি না হয় সেগুলো আমরা চেক করি।
Brick chips stone.
আর যদি কোনো প্রবাসী বন্ধু আমাদেরকে ডিজাইন করাইতে চান, আমরা কিন্তু টোটাল বিল্ডিং দায়িত্ব নিয়ে সুপারভাইজ করে করে দিতে পারি বা করে করে দিয়ে থাকি। সেই জন্য দর্শক মণ্ডলীর কাছে আমার আমাদের অনুরোধ, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে কথা বলবেন এবং কথা বলার পরে যদি আমাদের পছন্দ হয়, আপনাদের আলোচনা আলোচনা করলে কিন্তু বোঝা যায় যে আমরা ভালো ডিজাইন পারি কিনা, আমাদের কোম্পানি ভালো কিনা। আমাদের কোম্পানির নাম BMDC, অর্থাৎ Bangladesh modern design and consulting firm. তার সুপ্রিয় দর্শক দর্শক মণ্ডলী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি যোগাযোগ করার পরে পছন্দ হয় আমাদের কাছ থেকে ডিজাইন করাবেন। এই বলে ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।